আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। ইতিমধ্যে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা ডাকসু নির্বাচনের ফলাফল, চূড়ান্ত ফলাফল ঘোষণা না করলেও মোটামুটি ফলাফল বেরিয়ে গেছে। বিপুলভাবে অর্থাৎ বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন শিবিরের প্যানেল। এই প্রেডিকশনটা আমি গতকালকে রাত্রে করে রেখেছিলাম আপনার, যে এটাই করতে যাচ্ছে, পর্যালোচনা করে সব সব কিছু যেটা আছে আমি আমার এম রহমান মাসুম আমার ফেসবুক পেজ পোস্টে সেখানে আমি পোস্ট করেছি অলরেডি, সেখান থেকে আপনারা দেখে নেবেন কতটা অ্যাকুরেসি ছিল। বাই the way, এই নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন সবাইকে অভিনন্দন এবং যারা পরাজিত হয়েছেন সমবেদনা জানাচ্ছি। নেক্সট টাইম বা আগামী বছরের জন্য যদি আপনাদের মনে হয় যে নেতৃত্ব আছে, আপনাদের উপর মানুষ আস্থা রাখতে পারে, চেষ্টা করলে ফিরে আসবেন, এই এই অনুরোধ করি আপনাদেরকে। তবে এই নির্বাচনে কি ঘটেছে এবং কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, আবার বলছি, আমরা সবাই জানি যে এই ডাকসু নির্বাচন বাংলাদেশের আগামী নির্বাচনকে প্রভাবিত করবে। যদি অন্যান্য দেশে এগুলো হয় না, কিন্তু বাংলাদেশে অন্তত এটার সাথে এটার মানে কোরালেশন আছে বা সম্পৃক্ততা আছে। এখানে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে একাত্তরের মানে চেতনা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ বা আমাদের গর্ব মুক্তিযুদ্ধকে আপনার রাজনৈতিকভাবে ব্যবহার করে ভারতীয় প্রেসক্রিপশন প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষকে ডিভাইড করে বিভাজন সৃষ্টি করে বাংলাদেশে আপনার গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার এই ব্যবসা বন্ধ হয়ে গেল এবং এটার খবর রচনা হলো এই নির্বাচন থেকে। এই নির্বাচন থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে আগামীতে যারা নির্বাচন করবে, যদি নিজেদের নেতৃত্বের পরিবর্তন না নেন, দলের পরিবর্তন না নেন এবং এই ওল্ড ফ্যাশন স্টাইলের বা পুরাতন ধাঁচের রাজনৈতিক ব্যবস্থা থেকে বা রাজনীতি করার কৌশল থেকে বেরিয়ে না আসতে পারেন, আপনাদের ভবিষ্যৎ আওয়ামী লীগের মতোই ঘটতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে। এই নির্বাচন দিয়ে আরো একটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে যে শত চেষ্টা করেও বাংলাদেশের নতুন প্রজন্ম পরিবর্তন হয়েছে, এরা নিজেদের সংস্কার করেছে এবং যারা প্রতিটা সংস্কার যারা বিরোধিতা করেছেন প্রতিটা ক্ষেত্রেই এই নতুন প্রজন্ম তারা ওয়াচ করেছে এবং দেখেছে, যার কারণে তারা ভোটের মাধ্যমে নির্বাচন আপনার এই এই জবাব দিয়েছে। আমি বারবার আপনাদেরকে আমার ইউটিউব লাইভে যারা যান এবং ফেসবুক লাইভে আমি নিয়মিত বলে থাকি আপনাদেরকে, যদি এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসা এবং বাংলাদেশকে রক্ষা করার একটাই উপায়, সেটা কি? সেটা হচ্ছে খালি ভোট দেওয়ার অধিকারটা প্রতিষ্ঠা করবেন আপনারা, যাই ঘটুক না কেন। ভোট আর বিচার বিভাগ, মনে বলেছিলাম আমি আমার ফেসবুকে এবং ইউটিউবে যে প্রতিটা গড়ে গড়ে একটা করে লাঠি রাখবেন আপনারা। বিচার বিভাগ এবং ভোট দেওয়ার ভোটের অধিকারে যারা আঘাত দিবে তাদের কোনো কারণে লাল করে দেবেন একদম পাশা। এটাই ছিল বাংলাদেশকে রক্ষা, আপনার জন্য না হয় আপনার ভবিষ্যৎ প্রজন্ম এবং সন্তানের জন্য হলেও এই কাজটাই আপনাকে করতে হবে। এবং ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েই বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে ভারতীয় এজেন্ডা আর বামপন্থীদের এজেন্ডা আর সেই ভ্রান্ত রাজনৈতিক দ্বারা বাংলাদেশ আর চলবে না, এটার মৃত্যু মানে ঘটবে এবং সেটা ঘটেছে এবং ভোটের মাধ্যমে সেটা তারা প্রমাণ করেছে। আজকে এ পর্যন্ত থাক, কথা হবে আগামীকালকে ইন ডিটেইলস। এবং আবার বলি, এই নির্বাচনে বাংলাদেশ জিতেছে, ভারতীয় এজেন্ডা ভারতীয়রা পরাজিত হয়েছে। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।